আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
আজকের গল্প অদৃশ্য যাত্রী। রাত তখন প্রায় 11টা। শহর কলকাতার ভিড়ভাট্টা পেরিয়ে একেবারে গ্রামের দিকে গাড়ি নিয়ে চলছে অরুণ। কাজের কারণে প্রায় তাকে রাতেই ফিরতে হয়, কিন্তু আজকে রাতটা যেন আলাদা লাগছিল। চারপাশে অদ্ভুত নীরবতা, রাস্তার দুপাশে কুয়াশায় জমে গেছে, যেন সাদা চাদরে ঢাকা পড়েছে পৃথিবী। বাতাসে হিমের শীতলতা, আর মাথার উপরে এক ফালি চাঁদ মেঘের আড়ালে লুকাচুরি খেলছে। রাস্তায় তখন প্রায় গাড়ি ঘোড়া নেই বললেই চলে। মাঝে মধ্যে দুটো একটা লরি চলে যাচ্ছে, তাদের হেডলাইটের আলো মুহূর্তের জন্য ছুঁয়ে এসে আবার অন্ধকারে মিলে যাচ্ছে। গাড়ির ভিতরে হালকা গান বাজছিল, কিন্তু সেই গানটা যেন ভয়ঙ্কর নিস্তব্ধতাকে আরও বেশি করে প্রকট করছিল। অরুণ গাড়ি চালাতে চালাতে ভাবছিল, এমন রাতে গাড়ি চালানো আসলেই ঠিক তো? গ্রামের রাস্তা তো আর শহরের মতো নিরাপদ নয়। হঠাৎই গাড়ির হেডলাইটের আলোতে একটা অবয়া ধরা দিল। রাস্তার ধারে দাঁড়িয়ে আছে একজন তরুণী। সে সাদা শাড়ি পরে আছে, লম্বা চুলগুলো এলোমেলোভাবে মুখের উপরে ঝুলে পড়ছে, যেন ভিজে গেছে কুয়াশায়। মেয়েটা হাত তুলে ইশারা করছে, দাদা একটু লিফট দেবেন? অরুণ প্রথমে গা শিরশির করে উঠল। এত রাতে নির্জন জায়গায় একজন মেয়ে দাঁড়িয়ে থাকা মোটেই স্বাভাবিক নয়। তবু সে গাড়ি থামালো, কারণ মেয়েটির চোখের দিকে তাকিয়ে যেন অদ্ভুত এক করুণ আবেদন অনুভব করল। মেয়েটি আস্তে আস্তে গাড়ির দরজা খুলে ভিতরে বসল। তার গলায় প্রায় ফিসফিসানি স্বর, আমাকে সামনের মোড়ে নামিয়ে দেবেন, আমার বাড়ি সেখানেই। অরুণ কিছু না বলে মাথা নাড়ালো। গাড়ি আবার চলতে শুরু করলো, কিন্তু যতই সে গাড়ি এগোয় ততই একটা অস্বাভাবিক ব্যাপার তার চোখে পড়তে লাগলো।
মেয়েটির শরীরে কোনো গন্ধ নেই। মানুষের শরীর থেকে যেমন সাবান, তেল বা ঘামের গন্ধ বের হয়, এখানে কিছুই নেই। বরং চারপাশে এক অদ্ভুত ঠান্ডার অনুভূতি ছড়িয়ে পড়ছিল। অরুণ কাঁপতে কাঁপতে স্টিয়ারিং ধরেছিল। সে সাহস করে পিছনের আয়নায় একবার তাকালো, আর তাকিয়ে তার বুক কেঁপে উঠল। সিটে কেউ নেই। সে গাড়ি থামিয়ে চমকে উঠল। হঠাৎই ধপ করে দরজা খোলার শব্দ হলো, কিন্তু আশেপাশে কেউ নেই। পুরো রাস্তা ফাঁকা, শুধু কুয়াশা আর অন্ধকার। অরুণ ভয় পেয়ে কাঁপতে কাঁপতে আবার গাড়ি চালালো। হঠাৎ সামনে দেখা গেল একটা কাঁচা রাস্তার মোড়ে সেখানে একটা বয়স্ক লোক দাঁড়িয়েছিল। লোকটা তাকে থামালো। অরুণ গাড়ি থামাতেই লোকটা এগিয়ে এসে বলল, বাবু, এত রাতে এই রাস্তা দিয়ে এসেছো? কাউকে লিফট দেননি তো? অরুণ অবাক হয়ে বলল, একটা মেয়েকে নিয়েছিলাম, বলল সামনের মোড়ে নামতে হবে, কিন্তু হঠাৎই সে গায়েব হয়ে যায়। লোকটা গভীর নিঃশ্বাস ফেলল। তার চোখে যেন অনেক পুরনো কষ্ট জমে আছে। সে বলল, আপনি যাকে দেখেছেন সে আসলে মানুষ নয়। প্রায় 10 বছর আগেই এই জায়গাতেই ভয়াবহ গাড়ি দুর্ঘটনা হয়েছিল। ওই তরুণী বিয়ের সাজে সেদিন তার স্বামীকে সঙ্গে নিয়ে যাচ্ছিল, কিন্তু ট্রাকের ধাক্কায় দুজনাই মারা যায়। তখন থেকেই লোকজন বলে সাদা শাড়ি পরা মেয়েটি রাতে এই রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়। সে লিফট চায়, গাড়িতে ওঠে, কিন্তু মোড় পৌঁছানোর আগেই গায়েব হয়ে যায়। অরুণের শরীরের রক্ত হিম হয়ে গেল। তার কানে যেন আর কিছুই আসছিল না। কেবল চারপাশে কুয়াশার ভিতর ভেসে আসছিল সেই মেয়েটির ফিসফিসানি কণ্ঠস্বর, দাদা, একটু লিফট দেবেন? সেদিনের পর থেকে অরুণ আর কখনো এই রাস্তা দিয়ে যায় না রাতে। লোকজন এখনও বলে যে ওই রাস্তা দিয়ে যায় সেই মেয়েটিকে একবার অন্তত দেখবেই। কেউ গাড়ি থামায়, কেউ বা আবার ভয়ে চোখ ফিরিয়ে নেয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, মোড় পর্যন্ত পৌঁছাতে পারলেই মেয়েটি গায়েব হয়ে যায়। হয়তো তার আত্মা এখনও খুঁজছে সেই শেষ যাত্রার সঙ্গীকে, অথবা হয়তো এখনও বাড়ি ফেরার রাস্তা খুঁজে বেরোচ্ছে।
আজকের গল্প লাল পুকুরের রহস্য। 2015 সালের শীতকাল, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের এক ছোট গ্রাম নবগ্রাম। সবুজে ঘেরা শান্ত ধান ক্ষেত আর পাখির ডাকে ভরা সেই গ্রামটার এক অদ্ভুত জায়গা আছে, লাল পুকুর। লোকমুখে শোনা যায় এই পুকুরের জল প্রতি পূর্ণিমায় লাল হয়ে যায়। কেউ বলে এটা জলের নিচে কোনো গাছের রস, কেউ বা বলে কোনো রাসায়নিক বিক্রিয়া। কিন্তু গ্রামের বয়স্করা জানে এর পিছনে আছে এক অভিশপ্ত অতীত। ছোটবেলা থেকেই অরুণ শুনত এই পুকুর নিয়ে গল্প। এই পুকুরের ধারে রাতের পর কেউ যায় না, ওখানে আজও রানীমার আত্মা ঘুরে বেড়ায়। রানীমা গ্রামের পুরনো জমিদারের কন্যা। 100 বছর আগে তার নাকি বলি দেওয়া হয়েছিল দেবতার নামে। সেই থেকে এই পুকুরটা লাল পুকুর নামে পরিচিত। অরুণ এসব বিশ্বাস করতো না, শহর থেকে পড়াশোনা করে ফিরেছে, আধুনিক ছেলে। ভূত প্রেত অভিশাপ এসব তার কাছে বাজে গল্প। একদিন পূর্ণিমার আগে অরুণ সিদ্ধান্ত নিল, ওই রহস্যের বৈজ্ঞানিক কারণ আমি খুঁজে বের করব। সে সঙ্গে নিল তার বন্ধু রবি আর মীরাকে। মীরা গ্রামের মেয়ে, একটু ভীতু, কিন্তু অরুণের যুক্তিবাদে ভরসা রাখল। তিনজন ঠিক করলো পূর্ণিমা রাতে তারা পুকুরের ধারে যাবে। ক্যামেরা, টর্চ আর জলের স্যাম্পেল নেওয়ার জন্য বোতল, সব প্রস্তুত। গ্রামের লোকজন তাদেরকে সাবধান করল, এই রাতে এখানে যাস না বাবা, পুকুরটা নিজের রং বদলায় আর জলে ছায়া দেখা যায় যেটা নিজের না। অরুণ হাসল, ভূত নয় কাকু, ওটা প্রাকৃতিক ব্যাপার। রাত প্রায় 11টা, চাঁদের আলো চারদিকে ফিকে সাদা। পুকুরের চারপাশে ঝোপঝাড়, পুরনো আমগাছ আর একটা ছোট মন্দির ভাঙা চূড়া। তারা তিনজন চুপচাপ বসে পুকুরের দিকে তাকিয়ে রইল। জল শান্ত, আয়নার মতো। হঠাৎ রবির চোখে পড়ল পুকুরের মাঝখানে যেন লালচে আলো ঝকমক করছে। দেখেছিস অরুণ, আলোটা কেমন? অরুণ টর্চ মেরে দেখল, জলের নিচে যেন কেউ নড়ছে।
তারা কাছে গেল। জলের রং ধীরে ধীরে বদলাতে লাগলো, গাঢ় লাল, হয়তো কোনো খনিজ পদার্থ। অরুণ বলল। মীরা কেঁপে উঠল। জলটা রক্তের মতন দেখাচ্ছে। হঠাৎ পুকুরের অপর দিক থেকে বাতাস বইতে লাগলো। মন্দিরের ঘণ্টা টং টং করে বেজে উঠল, অথচ কেউ নেই সেখানে। পুকুরের জলে দেখা গেল এক নারীর প্রতিচ্ছবি। লাল শাড়ি, চুল খোলা, মুখটা আধা ঢাকা। সে ধীরে ধীরে পুকুরের উপরে ভেসে উঠল। রবি পিছিয়ে পড়ল। অরুণ, চল এখান থেকে। অরুণের গলা শুকিয়ে গেল। কথা শেষ করার আগেই সেই নারীর চোখ দুটো যেন আগুনের মতো জ্বলে উঠল, দুটো রক্তবর্ণ আলো। আর তারপর জলের ঢেউ পেরিয়ে ভেসে উঠল এক কণ্ঠ, কে আমার ঘুম ভাঙালি? অরুণের মাথা ঘুরতে লাগলো। চারপাশে বাতাস ভারী হয়ে উঠল, ঠান্ডা। তার চোখের সামনে হঠাৎ ভেসে উঠল দৃশ্য, যেন সময় পিছিয়ে গেল 100 বছর আগে। সে দেখল এক সুন্দরী মেয়ে রানীমা, জমিদারের মেয়ে, নিষ্পাপ, কিন্তু গ্রামের পুরোহিতরা বলে দেবতা রুষ্ট, তাই তাকে বলি দিতে হবে। পুকুরের ধারে রানীমা কাঁদছে, কিন্তু কেউ শুনছে না। শেষ মুহূর্তে সে চিৎকার করে বলল, যে আমার রক্ত চাইছে তার গ্রামেও আমি ফিরে আসব রক্ত নিয়েই। চিৎকারের সঙ্গে সঙ্গে সব অন্ধকার। অরুণ হঠাৎ দেখতে পেল মীরা আর রবি কোথাও নেই, শুধু পুকুরের ধারে দুটি পায়ের দাগ জলের দিকে যাচ্ছে। সে দৌড়ে গেল পুকুরের ধারে। জল শান্ত, কিন্তু তলায় যেন কোনো মুখ দেখা যাচ্ছে। মীরা। অরুণ পাগলের মতন জলে ঝাঁপ দিল, কিন্তু জল ঠান্ডা নয়, গরম, যেন ফুটন্ত রক্ত। সে ছটফট করতে করতে উপরে উঠল, কিন্তু কেউ নেই। তার চারপাশে শুধু লাল জলের গন্ধ। হঠাৎ কানে এলো সেই কণ্ঠ, তুমি বিশ্বাস করোনি, এখন তুমি আমার সাথে থাকবে। পরদিন সকালে গ্রামের লোকজন পুকুরের ধারে ভিড় করল। তিনজনের কেউ ফিরে আসেনি। পুকুরের জল পুরোপুরি লাল হয়ে আছে। মন্দিরের ঘণ্টা নিজে থেকেই বাজছে, আর পুকুরের ধারে পড়ে আছে একটা ক্যামেরা। ক্যামেরার শেষ ফুটেজ দেখা যায় অরুণের মুখের সামনে দাঁড়িয়ে আছে এক নারী।
তার চোখ রক্তবর্ণ, ঠোঁটের কোণে হাসি। শেষ শুধু শোনা যায় জলের ছলছল শব্দ, তারপরে নীরবতা। এখনও গ্রামের লোকেরা পূর্ণিমা রাতে পুকুরের ধারে যায় না। বলে লাল পুকুরে কেউ গেলে তার ছায়া আর ফিরে আসে না। একবার এক টিভি চ্যানেলের টিম এসেছিল ভিডিও করতে। তারা ক্যামেরা বসিয়ে চলে যায়। পরের দিন ফুটেজে দেখা যায় রাত 3টেই পুকুরের জলে কেউ দাঁড়িয়ে ধীরে ধীরে হাসছে। গ্রামের লোকেরা বলে, ওই তো রানীমা, যাকে রক্তের বিনিময়ে ভুলে গিয়েছিল সবাই। আর এখন পূর্ণিমার আলোয় পুকুরের জল লাল তরঙ্গে ওঠে, যেন কেউ ফিসফিস করে বলছে, রক্তের হিসাব শেষ হয়নি।
ভাবুন তো, রাত 3টে, হাসপাতালের আলো শান্ত হয়ে এসেছে, করিডর ফাঁকা, শুধু দূরে অল্প লাইট জ্বলছে। হঠাৎ একজন নার্স দেখলেন সাদা গ্রাউন্ড পরা একজন ধীরে ধীরে হাঁটছে করিডোরে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো তার পা মেঝেতে ছুঁয়ে নেই। ঘটনা 2012 সালে। হাসপাতালে এক বৃদ্ধ রোগী দীর্ঘদিন ধরে চিকিৎসাহীন ছিলেন। এক রাতে হঠাৎ হার্ট ফেল করে তার মৃত্যু হয়। কিন্তু মৃত্যুর পর থেকে হাসপাতালটা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। প্রথমে নার্সদের মধ্যে কানাঘুষো শোনা গেল। রাতের শিফটে থাকা এক নার্স বলেছিলেন, আমি নিজে দেখেছি মৃত সেই বৃদ্ধ করিডোরে দাঁড়িয়ে আছে। কিন্তু অন্যরা ভাবল হয়তো চোখের ভুল। দিন কেটে যাচ্ছিল, কিন্তু ঘটনার মাত্রা বাড়তে থাকলো। প্রায় রাতে হঠাৎ করে ওয়ার্ডের লাইন নিভে যেত, লিফট নিজে থেকেই উপরে উঠত, আবার নেমে আসতো। আর রোগীরা বারবার অভিযোগ করত, কেউ আমাদের বিছানার পাশে দাঁড়িয়ে তাকিয়ে থাকে। একদিন রাতে ডিউটি ছিলেন ডক্টর অরিন্দম। প্রায় 2:45 তিনি টহল দিতে গিয়ে শুনলেন আইসিইউ থেকে হালকা কান্নার শব্দ আসছে। তিনি ভাবলেন হয়তো কোনো রোগী ব্যথায় কাঁদছে, কিন্তু ভেতরে ঢুকে দেখেন সব বিছানায় খালি, কোনো রোগীই নেই। শুধু কোণে অন্ধকারে সাদা গ্রাউন্ড পরা এক বৃদ্ধ বসে মাথা নিচু করে। ডক্টর অরিন্দম টর্চ ফেলে দিলেন ভয় পেয়ে। বৃদ্ধ ধীরে ধীরে মাথা তুললেন, ফাঁকা চোখ, মুখের ভেতর রক্ত শুকিয়ে আছে। মৃদু কণ্ঠে বললেন, আমার অপারেশনটা অসম্পূর্ণ ছিল।
ডক্টর অরিন্দম দরজার দিকে দৌড়ে গেলেন, কিন্তু দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। চারপাশে ঠান্ডা হাওয়া আর ভৌতিক হাসি প্রতিধ্বনি হচ্ছিল। হঠাৎই আইসিইউর সব মেশিন একসাথে বিপ দিতে শুরু করলো, যেন অদৃশ্য কোনো রোগী সেখানে শুয়ে আছে। মিটারে হঠাৎ একটি হার্টবিট দেখা দিল, কিন্তু তো কেউ নেই। তিনি মরিয়া হয়ে বাইরে আসতে চাইছিলেন। তখন করিডরে দেখেন সে বৃদ্ধ তার সামনে দাঁড়িয়ে আছেন। ধীরে ধীরে এগিয়ে এসে কানে ফিস ফিস করে বললেন, তুমি আমাকে বাঁচাতে পারোনি। ডক্টর অরিন্দম চিৎকার করে অজ্ঞান হয়ে যান। পরদিন সকালবেলা হাসপাতালের কর্মী তাকে পড়ে থাকতে দেখেন। চোখ খুলেই তিনি চিৎকার করে উঠলেন, সে এখানে হাঁটছে, আমি দেখেছি। তারপর থেকে আর কখনো ডাক্তার অরিন্দম রাতে ডিউটিতে যাননি। হাসপাতালের নার্সরাও বলে, আজও গভীর রাতে সাদা গাউন পরা বৃদ্ধ করিডরে ধীরে ধীরে হাঁটতে দেখা যায়। এমনকি অনেকে শপথ করে বলেছেন তারা স্পষ্ট শুনতে পারে বৃদ্ধের ফিসফিসানি, আমার অপারেশনটা অসম্পূর্ণ ছিল। যদি গল্পটা শোনার পর গা ছমছম করে থাকে তবে ভিডিওটা লাইক দিন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।